এই চলে গেল, চলে গেল, চলে গেল। ধর, পায়ে ধর, মানে বল,
আমি যেটা করেছি সেটা ভুল করেছি, বিকে তোমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিনও করবো না।
চলে গেল।
কান ধরো, কান
কান ধরবি? চল চ, কান ধরে উঠবস কর, ছেড়ে দেবো। হ্যাঁ, কোন দিক যাবি? কোন দিক যাবি তুই?
হাই বন্ধুরা, গুড আফটারনুন। ভেবেছিলাম সকাল থেকেই ব্লগটা শুরু করব, কিন্তু সকালে ওয়েদারটা এত মানে বৃষ্টি ছিল, মানে তোমার মেঘলা ফেগলা দিয়ে এক এক আর ছিল, হালকা হালকা ছিটা ছিটা বৃষ্টি বৃষ্টি পড়ছিল দেখো। ওই জন্য ভাবলাম না একেবারে স্নান টান খাওয়া দাওয়া করে তারপর একটা ব্লগ করি। তো ব্লগটা করলাম, এখন থেকেই স্টার্ট করলাম। আর এখন বাজে হচ্ছে এই দেখো কটা বাজে দেখতেই তো পাচ্ছ, 1:51 বাজে। আর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। তো জিনিসটা হচ্ছে এই যে, এই যে কি ঘুম ভেঙেছে? কটা বাজে দেখেছো?
ওয়েদারটা দেখেছো? ওয়েদারটা দেখেছো?
সে যেমনই তোমার ওয়েদার থাকুক না কেন।
ওয়েদারটা দেখে আমি ভেবেছি সকাল, সেই তো ঘুম থেকে উঠছিলাম না, তাও দেখি এখন দেখি 11টা বেজে গেল।
হ্যাঁ এই যে দেখো বন্ধুরা, তোমরাই দেখো কটা বাজে, 1:51।
কটা?
এই যে, এই যে দেখো, দেখো না তুমি তো আমার ভাবো যে মিথ্যা কথা বলছি, দেখেছো 1:51 বাজে। আমার তো ভাই স্নান টান খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। ও এখন হচ্ছে ব্রাশ করছে, তারপর করবে স্নান। না নাও করতে পারে স্নান।
না, আমার সাথে নাকি কথা বলবে না, সেই ঝগড়া ছিল কালকে, সারাদিন কথা কয় নেই। রাতে
দাঁড়াও এক সেকেন্ড, রাত্রিবেলা এদিকটা আসো।
লাইভে জানি কি বলছিল যে রাতে সব ঠিক হয়ে যাবে দেখবা।
আচ্ছা শোনো, রাতে ঠিক হয়েছে, কারণ এখানে সবার সামনে তো আর বলা যাবে না এসব কথাগুলো। চল চল, আমি কালকে রাত্রিবেলা আমাদের ঘরে কে কে শুয়েছে, মানে আমি মেয়ে আর বিকি তো শুয়েই এমনি, তার মধ্যে আমার ওই ননদের মেয়েটা শুয়েছিল, পুচকিটা।
বেশি বেশি চুলটা না সকাল সকাল
তো আমরা পাতলাভাবে শুয়েছি। এবার বাবুর হচ্ছে জায়গা হচ্ছে না, হ্যাঁ আমার সাথে তো তর পাচ্ছে, খালি কিছু বলতে পারছে না,
তোর পাচ্ছি
তো তর পাচ্ছিল। তো আমি এরকম করে শুতে পারি না, জানে না নিজের জায়গাটা ঠিক হয়ে গেছে, আমি পা রাখতে পারবো না, আমি পা কোথায় রাখবো এই আমি বলছি দাঁড়া। তবে আমি কম্বল টম্বল নিয়ে না আমি চলে গেছি সোফার মধ্যে শুতে, ঠিক আছে। এবার যেই সোফার মধ্যে যেই শুয়েছে, কি মশা কামড়াচ্ছে, তারপর পেয়েছে খুব জোরে টয়লেট। তারপর ওকে ডাকছি, এই ওঠো টয়লেটে যাবো। মানে তাকাচ্ছে না, মানে এত অ্যাটিটিউড, ওর যা রাগ উঠছিল না সেই সময়।
কেন কেন তুমি তো আমার সাথে কথাই বলবো না।
তো কি কেন কথা বলো তো, কি রাত্রিবেলা বাথরুমে যাও তো তোমাকে আমি ডাকবো?
আমি ভয় দেখাচ্ছিলাম ওকে, বাইরে যা দেখছে।
হ্যাঁ তারপরে দেখো তাহলে মানে তারপর যখন আমাকে পেয়েছে না,
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও।
আমি যখন সবাই ছিলাম
বাত দিল কি নজরোं की,
কোলে করে নিয়ে যেতে হয়েছে আমাকে, কোলে করে তুলে নিয়ে যাও, এমনি যাবো না, আবার কোলে করে তুলে নিয়ে যেতে, হাতির মতন সবাই ওয়েট।
ও তারপর তো ও কি বলছে, বলছে কি যে আমাদের রাতেবেলা কি কথা ছিল, মানে বিয়ের আগে আমাদের কি কথা ছিল।
হ্যাঁ, আমাদের কি কথা ছিল, হ্যাঁ সত্যি তো এটা, যে আমাদের দিনে যতই ঝগড়া হোক যাই কিছু হোক, আমি অনেক ভিডিওতে এই কথাটা বলেছি যে আমাদের মধ্যে কিন্তু এটা ডিল হয়ে আছে, আমাদের সাথে যতই ঝগড়া হোক যাই হোক, রাতে কিন্তু ঘুমানোর সময় সব আবার সব এক হয়ে যাবো।
হুম হুম
সকালে যদি দেখি যে মিল হয়ে গেছে তো মিল হয়ে যাবো, যদি না হবে সকালে আবার ঝগড়া।
মানে বিশ্বাস করতে পারো না, ও আমাকে এতটা পরিমাণে চুমু দিয়েছে না, চুমু দিয়েছে না, আমার গালে না মানে লাল লাভ বাইট করে দিয়েছে।
ভালোবাসে লাভ বাইট।
मुझको बरसात बना लो।
এখন যদি তোমাদের জল দিয়া দিই কে বাঁচাবে কও? হ্যাঁ কে বাঁচাবে কও?
দিস না বাবা, দিস না। স্নান করছে, কোথায় দেবো আমি সকালে?
হ্যাঁ
আরে দিয়ে দাও, কিচ্ছু হবে না।
মা তো স্নান করেছে বাবা,
এখন যদি দিয়ে দিই কে বাঁচাইবো? দাও 100 টাকা দাও, 100 টাকা দাও, 100 টাকা দাও, 100 টাকা দাও, দেবো না তাই না?
বৃষ্টি বাঁচাইবো। আরে পড়ে গেছে টাকাটা।
তারা পড়ে গেছে।
টাকাটা পড়ে গেছে, ঠিক আছে, তোমাকে একটা অপশন দিচ্ছি, আমি বৃষ্টির গায়ে দেবো, ঠিক আছে, তুমি সাহায্য করবে, ঠিক আছে?
আচ্ছা
মা ছেলে দুজন কি যুক্তি বাতাচ্ছ? এখন এই জলটাই যদি তোমার গায়ে যদি ঢালা যায়
কাদা হয়ে যাবে তাই মা পিছনে হয়েছে, মা পিছনে গেছে, যদি জল ঢিল মারি মার গায়ে পড়বে। হাই বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই সরি গুড আফটারনুন, অভ্যেস হয়ে গেছে বুঝেছো তো। বন্ধুরা গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা তোমরা তো দেখেছোই বৃষ্টি আর বিজয় মিলে আমার সাথে যা করেছে ভাই, সকাল সকাল নোংরা জল দিয়ে স্নান করিয়েছে। তো এইভাবে তো ওদেরকে ছাড়া যাবে না ভাই। বিজয়ের সাথে যেটা করব সেটা তো আমার ধরাই আছে, আমি এখন কিছু বলবো না কাউকে, আমার মাথায় চলে এসেছে কি করব, ভয়ঙ্কর কিছু একটা করব। কিন্তু বৃষ্টিকে যদি ছেড়ে দিই তবে তো হবে না ভাই, কারণ ও সাথ দিয়েছে, চোরের সাথে যে থাকবে সেও চোর, ওকে একটু জব্দ করতে হবে যেন ও ভয় পায় নেক্সট টাইম করতে। আর তোমরা অনেকে কমেন্ট করো আমাকে যে বিকিদা তোমার উপরে যখন প্র্যাঙ্ক করে তুমি এত খেপে যাও কেন, তুমি যখন করো তখন তো খুব মজা পাও। তো ভাই যদি রিয়াক্ট না করি, যদি রাগ না দেখাই তবে কি হবে ভাই? হ্যাঁ, তবে কি ওরা ভয় পাবে? তবে তো ওরা চেপে ধরবে আমাকে, তো যখন তখন আমার সাথে করবে। আমি এমন রিয়াক্ট এই জন্যই করি যেন ওরা আমাকে ভয় পায়, নেক্সট টাইম যেন করতে ভয় পায়, বুঝেছো? মানে রাগ মাগ দেখাই তো তোমরা ভয়ে ভয়ে দৌড়ায়। তো বৃষ্টিকে আমি জব্দ করবো। এই দেখো বেরিয়েছে এরা, দেখেছো? এখানে তিনটে, ওখানে দুটো, পাঁচটা, ওই যে আরেকটা ছটা, দেখেছো?
কিন্তু ওই যে বলছিলাম না, এর প্রতি মায়া বাড়াবো না, গাড়ি ঘোড়ার নিচে পড়ে যায়, শিয়ালে ধরে নিয়ে যায়, তারপরে মায়া লাগে। দেখছো দেখ আমার ফোন এখানে রেখে চলে গেছে তখন থেকে। হ্যাঁ আরে কাগজ কুড়ানি যদি আসতো, বৃষ্টি যখন ভিডিওটা স্টার্ট করেছে মনে আছে, এভাবে টাইম দেখাচ্ছিল ফোনে, তখনই ফোনটা এখানে রেখেছে। ও না দেখো 3টে বাজে, 1 ঘন্টার উপরে ফোনটা এখানে পড়ে আছে। কাগজ কুড়ানি মুড়ানি আসতেই থাকে এদিকে, যদি দেখতো নিয়ে চলে যেত। হ্যাঁ
আমি কাগজ করে নিয়ে আবার রাখ,
তুই কাগজ কুড়ানি রাখবো? ঠিক আছে নে নে, ঠিক আছে রেখেছি।
পাবি না বলে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে তুই নে না, তা দেখ নিয়ে দেখ, তুই সুইচ অফ কর যাই কর, কাগজ কুড়ানি ধরা পড়লে কি হয় জানিস তো?
আমি সুইচ মুইচ সব অফ করে দেবো কিন্তু। ঠিক আছে,
আয় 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 আয়।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until
আমি চলে এসেছি।
ধর ধর ধর, এটা দেবো দেবো বাড়ি দেবো আগে। তো তুমি ফোনটা এখানে রেখে চলে গেছিলা, এখন এসে পাইছি।
তারপর কিছু করার নেই তো।
কেন কিছু করার নেই কেন? ফোনটা তো তুমি বের করে নিয়ে এসছো টাইম দেখানোর জন্য।
যার কপাল তার কাছে, যার কপাল তার কাছে।
হ্যাঁ
ফোন নিলে তাই কি হয়েছে, কপাল তো নিতে পারিনি।
আমারটা তো আমার কাছেই তো ছিল। তোমার কপাল তোমার কোথায় গেছে তুমি জানো, আমার কপালটা তো তোমার হাতে তো।
তো তোমার এই কপালটা নিয়ে নিতাম, এই কপালটা না সবা
চুল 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 চুল
ইস দেখো কি হয়েছে, দেখো দেখো, এই বাচ্চা ধরতে ইচ্ছা করে।
দেখো মশা দেখো কি সাজাইছে, সৌরা ভূতের বই দিয়ে দে, ভূতের বই দিয়ে দে বানাইবো, তাই না?
না না ধরাই ভালো, ধরবে না, ধরবি না বাবা, না ধরুক গা, না ধরুক গা, না নিক গা, না নিক গা, না নেওয়াই ভালো।
আর নেবো না তোকে।
ওরা নিয়ে শক্কা শক্তি করে শুধু। ওই যে তো না নেওয়ার জন্যই তো দিয়েছিলাম।
একটা গেম খেলবি?
হ্যাঁ
গেম খেলবি একটা? খেলবি কি ক?
হ্যাঁ, তো কি
যে পারবে তার হাতে কিন্তু মোমের ফোঁটা পড়বে।
প্রত্যেকদিন মোমের ফোঁটা?
হ্যাঁ
বাবা, মোমো যে কত খাওয়াইলি।
প্রায় মাঝের মধ্যেই কিন্তু এ টাইপের গেম খেলি আমরা, ঠিক আছে? সেটা আমরা এই ব্লগে টগে এত দেখাই না, সেজন্যই কিন্তু ওরা আমাকে বিশ্বাসও করে। আর কোনো একটা গেমের মধ্যে প্র্যাঙ্ক করে দিই, সেই প্র্যাঙ্কটা তোমরা দেখতে পাও।
আমি তো ধরিয়ে দেখ।
ধর, পায়ে ধর, পায়ে ধর। কালকে তুই এসে দিসনি কেন বিজয়ের সাথে মিলে আমার সাথে? হ্যাঁ কে দেখিস তো মিমি কেমন?
কি
তুমি আমরা বলবা ক্যামেরাতে যে বিকির সাথে যেটা করেছি অন্যায় করেছি, আর কোনোদিন করবো না।
আর কোনোদিন আমি করো না বিকি সাথে।
পায়ে ধরে কয় কথাটা, পায়ে ধরে কয়, আমি ক্যামেরা করবো তোমার দিকে। আর পায়ে দেবো না, যদি দে তোমাকে ক্ষমা চাইতে হবে না, যাও পায়ে ধরো, পায়ে তো দেবো না, এই যে হাত ধরে করো, আমি দেবো না কিছু তো ব্যাঙের ছাতা দিবে।
পাটা তোলা, পাটা তোলা, হাত দুটো করো, হাত দিও না আমাকে, প্লিজ দিও না, আমাকে প্লিজ দিও না, আমাকে
আচ্ছা আমি হাতের মধ্যে হাত নড়লে তুমি আর করো, যাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো উপরে তাকিয়ে থাকো, উপরে তাকিয়ে থাকো, উপরে তাকিয়ে, আমি উপরে রাখছি, নাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধরো ধরো ধরো, পায়ে ধরো।
আমাকে দিও না। হ্যাঁ আমি কাছে
আমি দেবো না কইতে আমি দেবো না কইছি তো ব্যাঙের ছাতা।
একটা চার মার দিয়ে হাসি।
না পায়ে ধর, তুমি ধরো, ধরো না, আমি কইতাছি তো, ধর দিমু না কইছি, ধরো দিমু না আমি, ধরো পায়ে ধরো, ভালো মতো পায়ে ধরো, পায়ে ধরো, এ না এনে পানে, এনে পানে।
আমি কি দেবো না? আমি কি দেবো না? আমি যেটা করেছি, আমি যেটা
হ্যাঁ বলো,
করেছি সেটা ভুল করেছি, বিকে তোমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিনও করবো না।
আমার পায়ে ধরছিস কেন? পায়রার পায়ে ধরতে কইছি।
আমি আর পারবো না।
এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। ও কি সুন্দর লাগছে প্রজাপতি। Thank you. হ্যাঁ তোমাকে দিয়ে কাজ হয়েছে,
যা কর করে নিস, যা কুটা খা যা।
ভয় পাস নাই তাই তো? সবাই দিক দিয়ে গেলি কি করে বল, খুঁটে খা। হ্যাঁ খালি পায়ে কত দূর যাবি তুই? কোন দিকে যাবি বল, খুঁটে খা।
না, আর করবো না।
গাড়ি ঘোড়া যাচ্ছে, ভ্যাকসিন ভ্যাকসিন করবে, ছেড়ে দিলাম। বিজয় মা আসছে, বিজয় মা, বিজয় মা থেকে একটু ইন্টারভিউ নেই। বলো কেমন আছো?
খুব ভালো।
ভালো আছো? এখন আসছো নাকি? আমি ধরো তো পাঞ্জা দিয়ে, মামি ধরো তো পাঞ্জা দিয়ে, ধরো ধরো ধরো। ওরে বাপরে বাপ,
এবার বল বল,
আমি আবার ধরবো, আবার ধরো।
দে ধর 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 ধর।
যদি ধরতে পায়টা নিয়ে আয়, পায়টা নিয়ে আয়, এক্ষুনি ক্যাশ 10 টাকা।
প্লিজ প্লিজ, আমি আর করবো না, আর করবো না, আর কান ধরবো, আমি কান ধরবো, আমি কান ধরবো।
কান ধরছিস কেন আমার? কান ধরবি? চ চ, কান ধরে উঠবস কর, ছেড়ে দেবো, যা। পায়রা দেবো না, পায়রা দেবো না, পায়রা দেবো না, পায়রা দেবো না।
এরকম করো না।
হ্যাঁ যা, চ বাইরে চ, বাইরে চ। হ্যাঁ এ দাঁড়া, এ দাঁড়া, পায়রা ও দূরে থাকবে। কান ধর, কান ধর, কান ধর, কান ধর, এইভাবে নাই, কান ধরো, কান ধরো ঠিক মতন।
যাচ্ছি, আমি চলে যাবো।
হ্যাঁ ধরো, একবার উঠবস কর যা, একবার, একবার, একবার,
না আমি না আমি বসে এরকম করে করতে নেই।
একবার কান ধর, একবার কান ধর, একবার কান তো ধরতেই হবে তাই না?
এরকম করো না, আর কিছু করবো না। একবার না, একবার।
পায়ে পাড়া দিয়ে রাখছি দেখ,
এই পাগল এরকম করে না, এরকম করে না, না সবাই দেখবে কি না।
যা কান ধর। দেখো পায়াটা নিয়ে আয় তো একটু।
না আমার একটা মান সম্মান নেই কোনো।
একবার কান ধর, যা, কান ধর, কান ধরে একবার বস, একবার বস, উঠে যা, কেউ নেই, একবার, একবার কান ধরে উঠে বস কর, কেউ নেই।
না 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 না, পরে হাল খারাপ হয়ে যাবে যখন দেখবে।
কার কার হাল খারাপ হবে? হ্যাঁ দাঁড়া তো তোর মাকে শীত যায় না তোমার, না এক মাকে তোমার শীত যায় না তাই তো? হ্যাঁ কোন দিক যাবে, কোন দিক যাবে তুই?
পড়ে টরে যাবে, ঠিক আছে, পরে আমারই খরচ বাড়বে, টাইম মতন চা পাবো না। ওই পায়রা উঠছে আমার, ও দেখো, ও দেখো, দেখছো আনন্দ দেখো।
দাঁড়া, তোকে হাত বন্ধ ছিল না, ওই যে।
এই তো, হ্যাঁ
হ্যাঁ, নাচো নাচো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে
স্নান করে নিই গা, গরম লাগছে আমার না। এই শীতকালে জানি কেমন একটা ব্যাপার আছে বুঝছো, গরমকালে জিনিসটা হয় না, শীতকালে হয়। ধরো দৌড়াদৌড়ি করছি বা একটা কিছু কুস্তা কুস্তি করবো না, শরীর টরীর পিটপিট পিটপিট করা স্টার্ট করে দেয়, সারা শরীরে পিটপিট করছে, কি জানি কেন, অ্যালার্জি নাকি জানি না, কেমন যেন লাগছে শরীরটা। চান করে আসি গা। এ দেখো কে এসছে আমাদের বাড়িতে, দুজন এসছেন। তো ঠাকুরমশাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
এই আমরা সবাই ভালো আছি।
তোমরা যারা দেখছো তারা কেমন আছো? আমি এই যে বিকির বাড়িতে এসেছি, একটু দুজনা মিলে একটু গান বাজনা করি, তোমরা দেখো, আনন্দ পাও।
বাড়িতে ওনারা ছুটির দিন গান বাজনা করে, তো আজকে আমাদের বাড়িতে এসছেন একটু গান বাজনা করতে।
হ্যাঁ আমরা বাড়িতেই করি।
আর এই যে গান বাজনা শোনার জন্য এই যে বসে আছে।
ওমর ময়না, ওমর ময়না, ময়না ময়না রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
এখন যে গাইবে এই গানটা নিজেই কথা দিয়েছে, নিজেই সুর দিয়েছে, নিজেই গেয়েছে।
আচ্ছা
ও দয়াময় তোমারে জানাই, অভাগীরে কেন কাঁদাও বলো না আমায়। ঘর ছাড়াই অভাগী আমি, তাই তো আমি তোমায় ডাকি।
হ্যাঁ দেখো গান শুনতে কে এসছে, বিজয়বাবু চলে এসছে।
কত দূর থেকে চলে এসেছে গানের আওয়াজ পেয়ে।
হ্যাঁ এমন টাইমে কিন্তু আসে না, এমন টাইমে আসে না। ও দেখো ওর হাতটা দেখো তো, বিয়ে টিয়ে হবে কিনা এই জন্মে।
না আমি তো ওটা পারি না। পুজো পাঠ ঠিক আছে, গান বাজনা ঠিক আছে, এগুলো আনন্দের জিনিস, ওগুলো পারি না। মিলিটারি ম্যান তো কথা তো বলবে।
ওরে বাবা, বৌমা এত
না না না, ধরো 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 ধরো।
এক কাপ চা, দুজনকে এক কাপ চা।
না তো নিরামিষ, আমাদের তো নিরামিষ জন্য।
বিস্কুট একটা নাও।
আমি চা খাই না তো,
ও
একজন নিরামিষ আর একজন পুরো আমিষ।
আমিষ নিরামিষ।
লাগে ওই যে আরেকজন এসছে।
এখন এলো।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। পাগল মন রে, ওই একবার ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, একবার ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। মিথ্যা পাত্র হাতে।
ভালো লাগলো।
চলে যাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা আবার এসো।
আবার আসবো।
আচ্ছা ঠান্ডা গো বাইরে।
বাইরে ঠান্ডা, বিশাল ঠান্ডা। কিনবো না পরবো না,
কাকিমা আবার এসো।
হ্যাঁ আসবো,
হ্যাঁ হ্যাঁ
প্যান্ট কিনবো না পরবো না, এই চলবে।
তোমরাও যাবে আমাদের বাড়িতে, দেখে আসবা।
হ্যাঁ যাবো যাবো যাবো। হ্যাঁ ঠাকুরমশাই গাড়ি কেমন চালায়?
ভালো, হ্যাঁ খুব ভালো চলে।
ভালো চালায় না? লক্ষ্মী পুজোর দিন দেখা গেছে, বাবা যা স্পিড, একবার এ বাড়ি একবার এ বাড়ি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আস্তে আস্তে যাও। দুটো হেলমেট নিও, আর একটা হেলমেট কিনে নিও। হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাইকে ঠাকুরমশাই ওয়াইফ গাড়িটা গিফট করছে, তুমি আমার কি গিফট করছো?
তুমি তো ঠাকুর মশাই না, ওই জন্য গিফট করিনি। ঠাকুর মশাই হও গিফট করবো।
তুমি ঠাকুর মশাই হয়।
এই যে
চলে গেলাম, রান্না হয়ে গেছে কমপ্লিট। মাইনা নিতে এসেছিলাম, মাইনা নিতে এসেছিলাম।
তো বাইরে প্রচন্ড ঠান্ডা। আর বন্ধুরা আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, আর বড় করছি না। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো হয়ে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা করার সব কিছু করে দিও। তো টাটা বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। গুড নাইট কর।
Good night.
আর বন্ধুরা আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি।